তোরে কি নাম্বার দেবো, তোরে দেখলেই গরম ভাত ও পান্তা ভাত হয়ে যায়।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
ও বাবা বাবা, কইলোটা কি? তোর কি ফোন লাগবে?
ওই যে খাওয়া আপেল বেরোইছে না, ওই লাস্টে সতেরো প্রো ম্যাক্স, ওইটা লাগবে।
দূর বালের পেশাল পাড়তিছে, তুই কক্সবাজার যা, আমি কাজে যাই।
You can touch me and fuck me because I am a Bangali businessman.
আমার বউর সাথে পরকিয়া করতে যে ধরা খাই।
আমার যে বউ, বাড়ি গেলেই তো ঝামেলা বাঁধে, বাড়ি যেতে ইচ্ছা না। আকাশে যে রোদ, তাকানোই যাচ্ছে না। আমার বউর যে স্বভাব, আমারে না পালি হাঁস মুরগির সাথে ক্যাঞ্জাল বাঁধাই।
কই রে কাছে দাও তো, অনেক কাজ আছে, মাঠে যেতে হবে।
চিল্লে বাড়িঘর ধর মাথায় উঠে ফেলতেছে। কেন এবারই মানুষ থাকে না নাকি গরু ছাগল থাকে? কতদিন ধরে বলতেছি একটা ফোন কিনে দিতে, সেটার তো মুরদ নাই। এই সাইকেলটাও তো বাপের বাড়ির সাইকেল, আর এত কাজ করে কি হবে?
তোর আব্বা যে সাইকেল দিয়েছে, এই সাইকেলে মানুষের সামনেই যাওয়া যায় না। তুই আর এই সাইকেলে কত কোটা দিবি?
ও ওই যে কথায় আছে না, কুত্তার পেটে কখনো ঘি ভাত সয় না, তো তোমার কাছে এই সাইকেল মানায় না। আমার আব্বা কত কষ্ট করে সাইকেলটা কিনে দিছিল, যাইরামি এসে কইলোটা কি,
সাইকেলও যেরাম বেল নেই, তোরও সেরাম বেল নেই। তুই কি কষ্ট তুই নিজেও জানিস নে।
হুম, বেল নেই মানে আমি অত কিছু জানি না, আমাকে ফোন কিনে দিতে হবে তো ফোন কিনে দিতে হবে, না হলে কিভাবে ফোন কিনতে হয় সেটা আমি ভালো করে জানি।
ও বাবা বাবা, কইলোটা কি? তোর কি ফোন লাগবে?
তাহলে তুমি কিনে দিবা? ওই বাটন ফোন কিনে দিলে হবে না নে, ওই যে খাওয়া আপেল বেরোইছে না, ওই লাস্টে সতেরো প্রো ম্যাক্স, ওইটা লাগবে।
দূর বালের পেশাল পাড়তিছে, তুই কক্সবাজার যা, আমি কাজে যাই।
ওই রাগ করে লাভ নেই, আইফোন কিরাম কিনতে হয় সেটা আমি ভালো করে জানি।
ভাবি নাম্বারটা চাইলাম, নাম্বার তো দিলেও না, কিছু কইলেও না।
তোরে কি নাম্বার দেবো, তোরে দেখলেই গরম ভাত ও পান্তা ভাত হয়ে যায়।
তাহলে নাম্বারটা দিলাই না। আমি শুনেছি তুমি একটা ফোন কিনতে যাচ্ছ, মেলা টাকার ব্যাপার স্যাপার, তাহলে চলে গেলাম।
আচ্ছা ভেঙেছে ওর দাঁতের গুঁড়া, তাই বলে কি আমার নাম্বার দেবো না? ওই দাঁড়াও, নাম্বারটা নিয়ে যাও। এই তুই হাসিস নে, তোর হাসি দেখলে আমার গা জ্বলে, তুই নাম্বারটা উঠো।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই।
জিরো ওয়ান সেভেন, তাইলে নাম্বারটা তো দিলাম, রাত্রে পাঁচ হাজার টাকা পাঠাই দিও।
আমি পেরেছি।
বাড়ির বেটির ডারে তো খেপাই তো আসলাম। ওরে বাবা, রাগে তো ফায়ার। দেখে যাই, রোমান্টিক ভাব করি, নাই দুপুরের ভাত বন্ধ হয়ে যাবে।
আমায় বেবি ওলাই খাইছে গো।
সে কই? ও ওই তো।
এই ছাড়ো, তোমার না কলাম বিশ মিনিট পরে আসতি, সে একটুখানি আগে বাড়ি থেকে রাগারাগি করে গেছে, তুমি এখন আইছো কেন? ছাড়ো ছাড়ো।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
এ বিশ মিনিট পর কিরা আসতেছে, দেখো কিরা আসতেছে। তুমি এরকম করে ফোন কিনবা? কোন রকম চালাকি করবি না।
ও বাবা গো, ও মা গো, আমি এখন কি করব? ও ড্যাডি, আমি যে মলাম, আমি যে কেন ফোনের বায়নাটা ধরতে গেলাম, এইবার দাই আমি গেলাম।
ও পুরো পারফেক্ট টাইমে পৌঁছাই গেছি, আজকে প্রেমটা জমে যাবে। মি অ্যান্ড she, বাড়ি পুরোই ফাঁকা। দেখা তুহে জানা সনম, প্যার হোতা হে দিবানা সনম।
এই যাইরো মূল্য আমারও মারলো, ওয়াল্লা গো।
আজকে বাধা দিলে হবে না, আজকে বাড়ি পুরো ফাঁকা।
ভালোবাসা কত সুন্দর, কিন্তু এটা আমার বউ, তোকে এমন শিক্ষা দেব।
আজকে বেতন পেয়েছি।
তোর বেতনের খেতায় আগুন যেন দূর হ, সর সর সর।
এ কিরা কোনে আসির রে সদ্দর।
ভাই মনে হচ্ছে এবারে কেন আমাদের চলো তো।
আরে গ্যাঞ্জাম আমাদের কাছে আসবে, আমরা তো যাবো গ্যাঞ্জামের কাছে। তাহলে চল দেখে আসি।
You can touch me and fuck me because I am a Bangali businessman.
তোর অফিসের কপাল ঠ্যাঙ্গাই, তুই আমার বউয়ের সাথে পরকিয়া করতেছিস শালা।
এই আসছে নাকি? আরে গ্যাঞ্জামের কাছে আমরা যেতে চাই না, গ্যাঞ্জাম তো আমাদের কাছে চলে আসে।
ই কি ডাকলাম কি আসলো? জ্ঞান জাম না, তোর কি কই সেটা শোন। আমার বউয়ের সাথে পরকিয়া করতেছে ধরা খাই।
বাবা বাবা, এ কি ঝামেলা? এ চাকরিজীবী করতেছে পরকিয়া, তা তোর বউর সাথে।
ও ভাই পরকিয়া না, আমরা দুজন দুজনে ভালোবাসি। ওই যে ফোন কিনে নিয়ে আসছি বলে তাও নিয়ে আইছি।
কই সেই ফোন কই?
ওরে শালা
শালা পুরুষ পুরুষই লড়াই কর শালা, মেয়ে লোকের গায়ে হাত দি শালা, আয় আয় ভাগে ভাগে লড়াই কর শালা।
এই শালা তো খাইছে কট, এর কাছে যা আছে সব আমরা কাটি কুড়ি নিয়ে নি, তাহলে পারলোই মাস্তি করতে পারবা না।
ওরে আমার পুরুষ, তুমি বিজাই পুরুষ হইছো, করতেছো পরের তোর সাথে পরকিয়া, তুমি হইছো পুরুষ। এই ওর কাছে কি আছে সব পাকড়াও কর। ওরে শালা চশমাটা তো ভালো। ওরে শালা এটা iPhone seventy seven pro max.
এটা সেভেন্টি সেভেন প্রো ম্যাক্স না, এটা iPhone seventeen ম্যাক্স। দে তো একটা ভিডিও বানাই দি।
আচ্ছা নে, করে তো। আচ্ছা এই শুনে যা, কাছে আয়, শুনে যা, শুনে যা, কাছে আয়, শুনে যা, কাছে আয়। মুখে দাও, পিছনে দাও। এই ভিডিও কিরাম হইছে? আরে শালা ভিডিওর কোয়ালিটি দাম কে? এ তো কপি রে।
আমার ভালোবাসা কি অরিজিনাল নাই?
ওরে শালা, এই মালটাই তো পুরো কপি রে। এই তুমি আরো দুই ঘা বাড়াই দাও।
এই আমার ঠ্যাং নাই।
হুস, হুস।